Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে, একদম ইউনিক ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে, লাইট ডিপ পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনারা মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেন্ড করে দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইস। এটা হচ্ছে সামার অফার। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে একটা পাতা পাতা ডিজাইন। এ হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি একটু ব্যাক পোর্শনটা দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারে খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টিও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন সামার অফারে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। নয়শো নিরানব্বই টাকায় প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন এই সামার অফারে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেকটা টাইট টাইট বাটিক প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন তেমনই পাবেন এবং কাপড় ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা।
এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টি পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন সামার অফারে। প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলোর মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও অনেক সুন্দর। প্রতিটা ড্রেসের ওড়নাগুলো একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ অফারে, এ সামার অফারে নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি লোনের এই ড্রেসগুলো। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে, হ্যাঁ দেখতে অনেকটা সুরমা সুরমা টাইপস কালার, একদম ডিপ অ্যাশের মধ্যে। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ব্যাক প্যানেলে নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে, মাত্র নয়শো নিরানব্বই টাকা সামার অফার আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর লাস্ট অন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে অনেক চমৎকার, অনেক সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডার থেকে খুবই ইউনিক, খুবই চমৎকার একটা ডিজাইন নেমে আসছে। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকা সামার অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।